আইএসও যদি বলা হয় বারো হাজার আটশো এবং ডুয়েল পিক্সেল এবং ফোর কে ভিডিও। যারা স্পেশালি যারা ভিডিও করতে চান তাদের জন্য এটা ফোর কে ভিডিও করা। এটা আপনার ডেট টাইম ফার্স্ট দু হাজার উনিশ সালে এটা রিলিজ হয়েছে, এখানে ডেট টাইম শো আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার চ্যানেলে দেখে একটা ছোট ভাই আসছে। ভাই তোমার নাম কি?
বিপুল।
বিপুল ভাই, তুমি কোথা থেকে আসছো?
দোহার।
দোহার থেকে। সে একটা ক্যামেরা নেবে নেবে ক্যাননের টু ফিফটি ডি। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
বন্ধুরা, এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাচ্ছি ইওএস টু ফিফটি ডি।
ডি এটা যদি বলা হয় মেগাপিক্সেল, এটা চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেল, আইএসও পঁচিশ হাজার ছয়শো এবং ভিডিওর আইএসও যদি বলা হয় বারো হাজার আটশো এবং ডুয়েল পিক্সেল এবং ফোর কে ভিডিও। যারা স্পেশালি যারা ভিডিও করতে চান তাদের জন্য এটা ফোর কে ভিডিও, পাশাপাশি টাচ প্লাস ওয়াইফাই সহ। তা একটা ক্যামেরা আনবক্সিং করে দেখায় আপনাদেরকে। একটা ক্যাটালগ, এটার সাথে একটা অরিজিনাল ব্যাটারি পাবেন, একটা বেল্ট, পাওয়ার কেবল, একটা চার্জার। তার পাশাপাশি ভাই একটা আঠারো পঞ্চান্ন নিচ্ছে লেন্স, দেখুন।
দাদা এখন ছয় হাজার টাকা বেচতে হয়, চায়না বন্ধ, আপনার তো আটত্রিশ টাকা, আমরা তো মাল দিয়েছিলাম উনচল্লিশ, এখন মাল বিয়াল্লিশ। হ্যাঁ, এগুলো তো আমাদের হাত নেই, কোনো হাত আছে?
তার পাশাপাশি এখন আপনারা যেই ক্যামেরাটা দেখতেছেন সেটা হচ্ছে ক্যাননের ইওএস টু ফিফটি ডি, খুবই আলোচিত ক্যামেরা, গর্জিয়াস ক্যামেরা, দেখতে পারেন আপনারাও। এটা যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি রোটেট করে ভিডিও কিংবা স্টিল ছবি তুলতে পারবেন। তার পাশাপাশি এটা ভিডিও ফাংশন আছে এবং ফ্ল্যাশ অপশন আছে। খুবই ভালো একটা ক্যামেরা, তুমি চয়েস দেখতে পারো।
ভাই এটা তো ডুয়েল অটো ফোকাস না ভিডিওতে?
হুম, ডুয়েল, হুম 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 dual pixel plus four K video.
Four K video.
হুম,
ভাই এটা অটো এই ফোকাসিং পয়েন্ট কত?
এটা তোমার ফোকাস পয়েন্ট নয়টা, নয়টা ফোকাস পয়েন্ট।
নয়টা। আচ্ছা ভাই।
এখন তাহলে আমি তোমাকে সেট আপ করে দেখাই। হ্যাঁ,
হ্যাঁ ভাই।
এটার সাথে তোমার হচ্ছে যে অরিজিনাল ব্যাটারিটা আছে না, এটাতে এখন চার্জ নেই, জিরো। আমি একটা তোমাকে কপি চার্জার দিয়ে আমি টেস্ট করে দিচ্ছি।
এটা ভাই এক চার্জারে কতগুলা ছবি তুলতে পারবো?
মিনিমাম তুমি হলে আটশো ছবি তুলতে পারবা, ছয়শো থেকে আটশো ছবি। একবার ফুল চার্জ দিলে এই ব্যাটারিটা দিয়ে, মনে করেন যে অরিজিনাল যে ব্যাটারিটা আছে সেটা দিয়ে তুমি একবার ফুল চার্জ দিলে ছয়শো থেকে আটশো ছবি তুলতে পারবা।
কিছু নাকি না এই দুটো আইটেমই?
আর এই ক্যামেরাটার আপনার হচ্ছেন যে ফার্স্ট যে নতুন ক্যামেরা কিনতেছে একটা ডেট টাইম দেখুন,
I cap দুইটা সিরিয়াল
এটা আপনার ডেট টাইম ফার্স্ট দু হাজার উনিশ সালে এটা রিলিজ হয়েছে। এখানে ডেট টাইম সহ আসলে দেওয়া আছে, আমি আপনাদের এটা সেটিং করে দেখাচ্ছি।
ঠিক আছে, চারশো ছশো চল্লিশ, চোদ্দোশো, চব্বিশশো চল্লিশ টাকা।
সে একটা ফিল্টার নিচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
এই ফুল প্যাকেজটার প্রাইসটা হচ্ছে গেন মাত্র হলো হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তার সাথে সে আঠারো পঞ্চান্ন লেন্স এবং বডি, এটা ফুলটা নিচ্ছে তো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়তেছে তার। না, সাইড ব্যাগ নেই আর কিছু না। আর এর সাথে এক্সট্রা যে জিনিসগুলো লাগবে সেটা memory card, bag, filter, hood, সে আনুষঙ্গিক যেগুলো নিচ্ছে সেগুলো সে আলাদা প্রাইস দিয়ে সে নেবে। আর আমি তাকে একটা মেমোরি কার্ড এখন টেস্ট করে দিচ্ছি। প্রথম ছবিটা তারই হোক,
এখনো পর্যন্ত আমাদের ঢাকাতে মাল আছে আশি হাজার টাকা আছে, আর ওটা মনে আছে এক লাখ সাতত্রিশ ছত্রিশ। তাহলে এই প্রাইস আমি আইনা দরকার লাগে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দেখি
আর হচ্ছে আপনার ওই সনি সিগমার লেন্সটা, আর হচ্ছে ওই যে নিকন জেড সেভেন দিয়েছিলেন না, পুরো চল্লিশ হাজার টাকা, চোদ্দশো কুড়ি পরে এরকম দিলে আমার পাইলো না।
আপনারাও দেখুন ছবিটা, সুন্দর। আর ব্লারের কথা বলো না, ব্লার যদি চাও সেক্ষেত্রে এই ধরনের ছবি। কি ব্যাপার সুন্দর হচ্ছে না কেন? ম্যানুয়ালে না নিলে আমি পারি না। দেখলেন বন্ধুরা। আর এই ক্যামেরাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমাদের শপটা হচ্ছে সাতচল্লিশ বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন। আর ডিসক্রিপশনে আমাদের সব কিছু দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। যদি প্রয়োজন হয় অবশ্যই কল করে আপনার প্রাইস যে কোনো সময় যে কোনো বিষয়ে জানতে পারবেন। আর প্রাইস সামনে ঊর্ধ্বগতি, সামনে আরও দাম বাড়বে আশা করা যায়। আর এর আগে যদি আপনারা নিতে পারেন তো ভালো কথা, ভালো প্রাইস পাবেন। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ক্যামেরা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।